এই লোকটা যে ঈমান হারাইলো, এতে পরের জুমার দিন তো আবার মসজিদে হাজির, ঠিক না? তো লাভ হচ্ছে কি? ঈমানই তো নাই। এ নিয়ে আমি বই লিখেছি, ঈমান কুফর ও নিফাক। এ গত অক্টোবরে লিখেছি। আমার লেখা মোট 6টা বই আছে, তার মাঝে এটা একবার লেটেস্ট ঈমান ভঙ্গের 10 কারণ আমি লিখেছি এ বইতে। তার মাঝে প্রথম কারণটাই হলো কুফর, যা নিয়ে আমি এতক্ষণ আলোচনা করতেছি। কুফর হয় 56 কারণে, এই 56টি কারণ এখানে লিখেছি। এমন কথা আপনি বলবেন যে কথাটা কুফরি কালাম, ঈমান চলে যাবে। দোস্ত দোস্তকে বলতেছে তোমার সব ভালো, সব ঠিক আছে, কিন্তু একটা ঝামেলা আছে, কপালে কালো দাগ আছে, প্রমাণ করে নামাজ কাজা করছো না, তাহাজ্জুদও পড়ো। মুস্কি হাসি দিয়ে কয় ঠিক কইছ, আলহামদুলিল্লাহ, রোজা তো রাখোই, হজ তো তোমার সাথে আমি নিজেই করেছি, উমরা তো করো প্রতি বছরে চান্স পাইলে একবার দুইবার, কিন্তু নির্বাচন যখন আসে তখন তোমরা ওই ব্রিটিশ আইনের পক্ষে নির্বাচন করো, যারা আল্লাহর আইনের পক্ষে না তাদের জিন্দাবাদ দাও, ভোট দাও, টাকা দাও, এই কামটা তোমার ভালো না, ইসলামে পুরা পরিচয় আসো। দোস্ত কয় বেটা তোর একটা দোষ, সব জায়গায় ইসলাম খোঁজস। এমন কথা বলার লোক আছে না? তোর একটা দোষ, তুই সব জায়গায় ইসলাম ইসলাম করস। আরে বেটা সব জায়গা কি আর মানা যায়? বাবা করছে এই রাজনীতি, দাদা করছে এই রাজনীতি, এটা কি সারণ যায়নি? এই যে তোর একটা দোষ, সব জায়গায় ইসলাম খোঁজস, এটা কুফরি কালাম। কুফর কি? কুফর ইমানের বিপরীত। তাহলে ইমান কি? ইমান হলো কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যা আছে সবটা মানার নাম ইমান। একটার সাথে দ্বিমত করার নাম কুফর। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করার প্রয়োজন নাই। কোরআনের একটা মেসেজ, একটা হরফ অস্বীকার করলে ঈমান শেষ। আল্লাহ বলছে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। আর দোস্ত কয় তোর একটা দোষ, সব জায়গায় ইসলাম খোঁজস, তো আল্লাহ তো কইছে সব জায়গায় ইসলাম লাগবে, ঠিক না? সব জায়গায় ইসলাম, পুরা জীবন ইসলাম, বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, আপনি আছেন যেখানে ইসলাম থাকবেই, কোনো কথা নাই। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, আছে না? ছোটকালে মুক্ত বই পড়ছেন না? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, ঈমান এনেছি আল্লাহর উপরে, তার নাম এবং সিফাত সহ। এখানে কালেমা শেষ না। ওয়াকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, ঈমান এনেছি আল্লাহর সব হুকুমের উপরে, সব বিধানের উপরে। এখন সব বিধান থেকে যদি একটা না মানো তোমার ঈমান শেষ।
এটা আওয়াজ দিয়ে বলুন তো, শয়তান মুমিন না কাফের? আওয়াজ তো হলো না, আরো জোরে বলেন। আল্লাহর কয়টা আইন মানে নাই? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন শয়তান কাফের হয়ে গেল। আদম রে সিজদা করো, কেন করো নাই? জবাব দিয়ে উল্টা পাল্টা, সরি বলে নাই। আদমকে সেজদা করলো না, একটা আইন অমান্য করলো, শয়তানের ঈমান শেষ। এই আইন অমান্য করার আগে সে কি কাফের ছিল? ওয়া কানা মিনাল কাফিরিন শব্দ প্রমাণ করছে সে আগে কাফের ছিল না, সে ইবাদতকারী ছিল। ইবাদত করতে করতে ফেরেশতাদের সাথে একসাথে চলতো। কোন কোন আলেম বলছেন ফেরেশতাদের মুআল্লিম ছিল, কিন্তু আল্লাহ তাআলার একটা আইন মানে না, ঈমান শেষ। এখন আপনাদেরকে বলছি, চোর ধরে হাত কাটো এমন আইন কোরআনে আছে না নাই? 50 বছরে মানছেন কয়দিন? বাংলাদেশের বয়স তো 50 পার হয়েছে নাকি? জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, এমন বিধান ইসলামে আছে না নাই? 50 বছরের বাংলাদেশে কয়বার মানছেন? ডাকাত ধরে শুলে দাও, মানলেন না। আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, এই ব্যাপারে একমত হলেন না। ডজন ডজন আইন আপনি বাদ দিলেন, সমাজ বাদ দিল, মানে তো নাই। আল্লাহর আইনের কথা বললেও চেহারা কালো হয়, আল্লাহর আইনের কথা যারা বলে মৌলবাদী বলে গালি দিয়ে দেয়, এমন লোক আছে না নাই? ইমান তোমার থাকবে কেমনে? ও প্রিয় ভাই, কাদিয়ানি কোরআন মাজিদের 4টা অক্ষরের সাথে দ্বিমত করলো, তাদের ইমান শেষ। খা আলিফ তা মিম। এখন আপনি যদি আরো বেশি অক্ষরের সাথে দ্বিমত করেন, কাদিয়ানি কাফের হইলে আপনার কি খবর হবে? একই মাসালা কেন হবে না? আমি একটি আয়াতের অংশ বলি, তারপরে নিজেরা একটু মিলাবেন নিজেদের সাথে, আপনি আয়াতের অংশ মানেন কিনা। এখানে অক্ষর আছে 15টা। আলা লাহুল খালকু ওয়াল আমরু, আলার মাঝে 3টা, লাহুর মাঝে 2টা, আল খালকুর মাঝে 5টা, ওয়াল আমরুর মাঝে 5টা। এই 15টা অক্ষরে দেশে লাখ লাখ নামাজি মানে না। বাংলা অর্থ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। বলেছেন কে? এবার আপনারা একটু আওয়াজ করে বলুন তো, সৃষ্টি কার, আইন চলবে কার? 50 বছরের বাংলাদেশে আল্লাহর আইন চলে না ব্রিটিশ আইন চলে? তো ব্রিটিশের আইন মেনে তুমি আল্লাহর গোলাম হলে কেমনে?
এই কথার কারণে, এই ওয়াজের কারণে কালকে বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যাবে ব্যাপারটা তা নয়, এটা সহজ নয়। তারপরে কথাগুলো আমরা বলতেই থাকবো, বলতেই থাকবো। আল্লাহ ছাড়া কারো আইন আমরা মানবো না। এই জন্যই বলবো আমরা ঈমান হারা হয়ে মরতে চাই না। বান্দা বেঈমান হয়ে যাবে তার কথার কারণে, বেঈমান হবে তার কর্মের কারণে, বেঈমান হবে চিন্তার কারণে। মাইক হাতে নিয়া এমন কথা আমাদের নেতারা বলে যে নেতার কথার কারণে ঈমানটা চলে যায়। নির্বাচনের আগে প্রায় মিটিং এ বলবে, দেখবেন আমাদের নেতারা, জনগণ সকল ক্ষমতার উৎস। এ কথাটা বাংলাদেশে প্রচারিত কথা না? জনগণ সকল ক্ষমতার উৎস, সরাসরি শিরকি কথা, সরাসরি ঈমান নষ্ট হওয়ার কথা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, কোরআনের বক্তব্য হলো সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী আপনি বলুন, ও রাজাধিরাজ আল্লাহ, তোমার হাতে রাজত্ব, তুমি যাকে চাও শুধু তাকে ক্ষমতা দাও। তার ক্ষমতা দেয় পাবলিকে না আল্লাহ দেয়? তা আপনি কেমনে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস? ইন্না লিল্লাহ। পাবলিক ক্ষমতা দেয় না, পাবলিক ওসিলা হতে পারে, মাধ্যম হতে পারে, কিন্তু ডিরেক্টলি তাদেরকে ক্ষমতার মালিক বললে ঈমান থাকবে না। এই আয়াতের একবারে উল্টা হয়ে গেল। কোরআনের মেসেজের সাথে উল্টা একটা কথা বলার অধিকার আপনার আমার নেই। বরং মোমেন হয়ে থাকতে চান, মোমেন হয়ে মরতে চান, তাহলে আপনি কি বলবেন? কোরআনে সেটাও আছে। আল্লাহ তাআলা বলছেন, আইয়াকুলু সামিনা ওয়া আতানা। মোমেনরা শুধু বলবে শুনলাম এবং মানলাম। আল্লাহর মেসেজ, রাসূলুল্লাহর মেসেজ শোনার পরে মানতে এক সেকেন্ড দেরি করার অধিকার কোন মুমিনের নাই। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ এবং রাসূল যা বলবেন, কোন মুমিন নারী কোন মুমিন পুরুষ মানবো নাকি মানবো না, এ চিন্তা করার অধিকারও তার আর নাই। ইমানের দাবি হলো শুনলাম এবং মানলাম। শুনতে দেরি, মানতে দেরি করা যাবে না। This is Islam, this is Iman.
হিজরতের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়েছেন 16 অথবা 17 মাস। মনে মনে তামান্না ছিল, মসজিদে হারাম যদি আমার কেবলা হতো। কোন একদিন জোহর অথবা আসরের নামাজ পড়লেন, 2 রাকাত শেষ, তৃতীয় রাকাত পড়ার জন্য দাঁড়ালেন। এই অবস্থায় ওহী নাজিল হলো, কোরআনের আয়াত আসলো, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। ও প্রিয় নবী, আপনার চেহারা কাবার দিকে ফিরান। 2 রাকাত বাকি আছে, ওহী নাজিল হয়েছে। কোন ওহী আসছে বলার আগে কোন সাহাবীও জানতো না, ওহী গোপনে কলবে আসতো। আল্লাহর নবী মনে মনে ভাবতে পারতেন, এই ওয়াক্ত যেহেতু মসজিদ আকসার দিকে পড়েছি, শেষ করে লাই, পরের ওয়াক্তে ফিরমু। রাসূল এটা করেন নাই, বরং ওহী আসার সাথে সাথে নামাজের ভিতরে তিনি কাবার দিকে ফিরে গেছেন। রাসূল যখন ফিরেছেন, পিছনে সাহাবারা মুক্তাদি ছিল, তারাও রাসূলকে দেখে সাথে সাথে কাবার দিকে ফিরে গেছে। আল্লাহর বিধানের এটাই নিয়ম, আসতে দেরি মানতে দেরি করা যাবে না। আর আল্লাহ কয় চোর ধরে হাত কাটো, 50 বছর চলে গেল, রমজানে তেলাওয়াত করে কোরআন খতম করে আইন মানার কোনো খবর নেই। রাসূলের ইসলাম আর আমাদের ইসলাম, এই হলো তফাৎ। মদ ছিল আরব মানুষের মজ্জার সাথে জড়িত, অস্থির সাথে জড়িত একটি বিষয়। তিনটি ডব্লিউ ছিল আরবের মানুষের মজ্জাগত, ওয়াইন, ওম্যান অ্যান্ড ওয়ার, নারী, যুদ্ধ এবং মদ। প্রতিদিন মদ পান করত কয়েকবার, পানির মতো আমরা যেমন পানি পান করি তারা মদ পান করত। কিন্তু যেদিন মদ হারাম হয়ে গেল, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু, মদ আর খাইও না, এটা হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে কয়েকজন সাহাবীকে দায়িত্ব দিলেন, যাও মদিনার অলিতে গলিতে ঘোষণা করে দাও, কাদ হুররিমাল খামর, মদ হারাম করা হয়েছে। ওদিন তাফসিরে পাওয়া যায় মদিনার গলিতে মদের বন্যা বয়ে গেছে। যাদের মটকাতে মদ ভিজানো ছিল মটকা ঢেলে দিয়েছে, যাদের গ্লাসের মাঝে মদ ছিল ফেলে দিয়েছে, খাওয়ার জন্য মুখের কাছে নিয়েছে ফেলে দিয়েছে, গালের ভিতরে মদ ছিল ফেলে দিয়েছে, কেউ খেয়েছেন গালে আঙ্গুল দিয়ে বমি করে দিয়েছে, মৃত্যু পর্যন্ত আর কোনোদিন মদ পান করেন নাই। This is Islam, this is ইমান। আপনার আমারটা তো সস্তা ইমান। দেখা হবে হাসরের মাঠে আল্লাহর সাথে, সেদিন আল্লাহ বলবে তুই বেঈমান, তোর ইমানটাই ছিল না।
এমন কথা মানুষ বলবে, এমন চিন্তা লালন করবে, চিন্তার কারণে ঈমান তোমার শেষ। এই যে চিন্তা, কেমনে মানুষের ঈমান খায়। কয়দিন আগে নতুন বই যখন বাচ্চাদের হাতে আসছে, ক্লাস 6-এর সমাজ বিজ্ঞান বইতে দেখা গেল ঢুকায় দিছে মানুষ নাকি বান্দর ছিল। বিবর্তনবাদ সিলেবাসে ঢুকাই দিছিল। আমাদের প্রতিবাদের কারণে সেটা উড্ড করেছে, বাতিল করেছে। যদি উড্ড না করত আমাদের বাচ্চাগুলো ক্লাস 6-এ বেঈমান হয়ে যেত। চিন্তার মাঝে প্যাঁচ লাগাই দিছিল, বিশ্বাস নষ্ট করে দিয়েছিল। কোথাকার কোন ডারউইন বলেছে মানুষের পূর্বপুরুষ বান্দর ছিল। আজীব থিওরি, আজীব থিওরি। আমি আশ্চর্য হই, আরে হে বেটা বান্দর পাইল কই? আল্লাহর বক্তব্য কি? লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে বানাইছি মাটির নির্যাস থেকে, মিন হামাইম মাসনুন, কাদা মাটি থেকে, মিন তিনিল লাজিব, এঁটেল মাটি থেকে, মিন সালসালিন কাল ফাখার, ঠনঠনে শুকনা মাটি থেকে আমি আদমকে বানালাম 60 গজ লম্বা।